বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প বাংলার বাড়ি। সেই বাংলার বাড়িকে কেন্দ্র করেই কনটেন্ট ক্রিয়েশন করেছিলেন জলপাইগুড়ির কনটেন্ট ক্রিয়েটাররা। আজ তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জলপাইগুড়ির বিডিও অফিসে। তো চলুন আমরা ভেতরে যাই এবং দেখে নিই আজকের অনুষ্ঠান। আমরা এখন ধীরে ধীরে সেই কক্ষের ভেতরে প্রবেশ করছি যেখানে অনুষ্ঠান শুরু হতে চলেছে। বাংলার বাড়ি প্রকল্পে কন্টেন্ট ক্রিয়েটারদের একটা প্রতিযোগিতা হয়েছিল, তারই আজ পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে উপস্থিত রয়েছেন জলপাইগুড়ি শহরের বিশিষ্ট ব্যক্তিত্বরা এবং কন্টেন্ট ক্রিয়েটাররা। আমরা দেখতেই পাচ্ছি সেই হল রুম কিন্তু এখন পুরোপুরি ভর্তি হয়ে রয়েছে। কিছুক্ষণের মধ্যেই সেই অনুষ্ঠান শুরু হতে চলেছে। উপস্থিত ইতিমধ্যে হয়েছেন জলপাইগুড়ি সদর মহকুমা শাসক সহ জলপাইগুড়ি শহরের বিশিষ্ট ব্যক্তিত্বরা।
বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় সভাধিপতি শ্রীযুক্তা কৃষ্ণা রায় বর্মন মহাশয়াকে। আগরওয়াল আইএএস এডিএম জলপাইগুড়ি জেলা পরিষদ। উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমাদের অতিথিবৃন্দকে বরণ করে নেওয়া হচ্ছে। উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমাদের মাননীয় অতিথিবৃন্দকে বরণ করে নেওয়া হচ্ছে। এক্সিকিউটিভ সদর মহকুমা শাসক জলপাইগুড়ি। পুষ্পস্তবক দিয়ে শ্রীমতী দেবযানী সরকার মহাশয়া শ্রী তমোজিৎ চক্রবর্তী মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করলেন। আমরা এবারে বরণ করে নেব পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী বিনয় কুমার রায় মহাশয়কে। মাফ করবেন, সমীর দাস কর্মকার মহাশয়কে। উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন মাননীয় শ্রী মিহির কর্মকার রায় মহাশয়কে।
একটু হাততালি দেবেন। আমাদের এই দিদিরা সেদিনকে প্রোগ্রাম মাঠে উপস্থিত ছিল এবং তারা অত্যন্ত সুস্বাদু পিঠে বানিয়ে আমাদের খাইয়েছিল এবং আমাদের প্রোগ্রামটাকে একটা অন্য আঙ্গিক দিয়েছিল। আমাদের পৌষ পার্বণের যে সংস্কৃতি সেটাকে তুলে ধরা হয়েছিল এই বাংলার বাড়ি প্রকল্পে। দরিদ্র পরিবার কাঁচা বাড়ি থেকে কিভাবে জীবনযাত্রার মান পাকা বাড়ির মাধ্যমে উন্নয়ন করে সেই বিষয়টিকে ওনারা তুলে ধরেছিলেন। যে ফটোগুলি আমাদের বিডিও অফিসের আমাদের বিডিও চেম্বারের সামনে ছোট্ট একটা উপহার এবং শুভেচ্ছা পত্র তুলে দিচ্ছেন আমাদের এডিএম স্যার মাননীয় শ্রী রৌনক আগরওয়াল মহাশয়, এক্সিকিউটিভ মহাশয় চুমকি সরকার প্রসিদ্ধ অঙ্কন শিল্পীর হাতে মানপত্র তুলে দিচ্ছেন এবং সঙ্গে ছোট্ট একটি উপহার।
তারপরে ভাস্কর রায়, ভাস্কর রায়, বিবেক রায়, বিবেক রায়, দীপঙ্কর ধর, দীপঙ্কর ধর।
Kajal Sharma, Kajal Sharma, Kingshuk Saha.
সঙ্গে একটা করে স্ট্যান্ড আছে, সকলে নিয়ে যাবেন সাথে করে।
হ্যাঁ।
শ্রীমতী কৃষ্ণা রায় বর্মন মহাশয়কে ওনার হাতে আমাদের যে 10,000 টাকা পুরস্কার দেওয়ার কথা ছিল, সেই 10,000 টাকা এবং একটা সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন জলপাইগুড়ির সদর মহকুমা শাসক শ্রী তমোজিৎ চক্রবর্তী। স্যার, আজকে এই যে অনুষ্ঠানে আপনি এসেছেন, এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলুন, কি আছে আজকের অনুষ্ঠানে?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্প হয়েছে, তার অন্তর্গত সদর ব্লকে ওনারা একটা সোশ্যাল মিডিয়াতে যারা ভালো কাজ করছেন, বিডিও সাহেবকে একটু আসতে বলবো, তারা কিভাবে প্রচার করছেন সরকারি প্রকল্পের এবং মানুষের কাছে আরও গ্রহণযোগ্য করে তুলছেন, সেটা নিয়ে ওনারা খুব সুন্দর একটা উদ্ভাবনমূলক প্রতিযোগিতা করেছেন। তার পুরস্কার বিতরণ আজকে হচ্ছে।
স্যার, আপনি একটু বলুন যে এত সুন্দর একটা প্রোগ্রাম আজকে অর্গানাইজ হয়েছে।
অ্যাকচুয়ালি বাংলার বাড়ি একটা এমন প্রকল্প যেটা পশ্চিমবঙ্গের প্রান্তে প্রান্তে যারা যেসব প্রান্তিক মানুষরা রয়েছেন তাদের মাথার উপরে ছাদ দেওয়ার কাজ করেছে। এবং এই পরিকল্পনা নিয়ে যে দ্বিতীয় পর্যায়ের উদ্বোধনী অনুষ্ঠান ছিল, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম অনলাইনে ছিলেন আমাদের খারিজা বেরুবাড়িতে, সেইখানে যে মূল অনুষ্ঠানটা হয়েছিল সেই অনুষ্ঠানকে ওপর ভিত্তি করে আমরা একটা রিলস বা কন্টেন্ট বানানোর একটা কম্পিটিশন করেছিলাম। তো সেই কন্টেন্টের যারা ভালো কন্টেন্ট বানিয়েছে, যাদের কন্টেন্টে বেশি ভিউ হয়েছে, এটার উপরে নির্ভর করে আমরা পুরস্কার বিতরণের একটা প্রতিযোগিতা করেছিলাম। সেই প্রতিযোগিতার আজকে ফলাফল ঘোষণা হবে এবং তার সঙ্গে পুরস্কার বিতরণ হবে।
আমার সাথে এই মুহূর্তে রয়েছেন একজন কন্টেন্ট ক্রিয়েটার, যিনি এই অনুষ্ঠানে পার্টিসিপেট করেছিলেন। ম্যাডাম, কিছু বলুন আজকের এই অনুষ্ঠান সম্পর্কে।
অনুষ্ঠান সম্পর্কে যেটা বলার সেটা হচ্ছে ভীষণই ভালো একটা উদ্যোগ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর, কারণ আমরা তো শিল্পী, এবার এই স্বীকৃতিটুকুই একজন শিল্পীর সবথেকে বড় প্রাপ্তি। তো মাননীয়া আমাদের একটা সুযোগ দিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটারদের নিজেদেরকে প্রমাণ করার জন্য, এবং এটা আমাদের উৎসাহর একটা মাধ্যম। তো খুবই ভালো লাগছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, এবং আমি আশা রাখবো আগামীতেও আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের পাশে মাননীয়া এবং সমাজের সব স্তরের মানুষরা এভাবে পাশে থেকে আমাদের উৎসাহিত করবে।
আন্তরিক অভিনন্দন। আজ আমরা একটি বিশেষ মুহূর্তকে উদযাপন করতে জলপাইগুড়ি সদর বিডিও অফিসে মিলিত হয়েছি। গত 28শে জানুয়ারি খারিজা বেরুবাড়ি অঞ্চলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মহতি উদ্যোগে বাংলার বাড়ি প্রকল্প নিয়ে একটি কনটেন্ট ক্রিয়েশন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল, যে প্রকল্পে বাংলার বহু গরিব মানুষের মাথায় আমরা ছাদের ব্যবস্থা করতে পেরেছি। সেই রকম একটি মহতী অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ের যে উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানের পুরস্কার বিতরণী উৎসবে আমরা সকলে মিলিত হয়েছি।
বাংলার বাড়ি এই প্রকল্পকে কেন্দ্র করে কনটেন্ট ক্রিয়েশন করেছিল জলপাইগুড়ির কনটেন্ট ক্রিয়েটাররা। সেই সমস্ত অনুষ্ঠান আমরা আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি শহরের বিশিষ্ট ব্যক্তিত্বরা এবং কনটেন্ট ক্রিয়েটাররা। সকলের সম্মিলিত উপস্থিতিতে খুব সুন্দরভাবে সম্পন্ন হলো আজকের এই অনুষ্ঠান। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।